রোহিত ফুলকির ম্যাচ দেখার জন্য তমাল, পিয়াল, ধানু দিদিরা আসে এবং ফুলকির বিজয়ের জন্য উৎসাহ দিতে থাকে। শালিনীও সেখানে আসে আর রীতিমতো ফুলকিকে অপমান করার চেষ্টা করে। রোহিত ফুলকির প্র্যাকটিস ম্যাচের জন্য একজন প্রফেশনাল রেফারিকে এনেছিল রোহিত। ফুলকি তার রোহিত স্যারকে প্রণাম করে ম্যাচ শুরু করে। শালিনী রুদ্রদাদাকে ম্যাচ দেখতে ডেকে নেয়। প্রথম দ্বিতীয় রাউন্ড ভালোই খেলছিল ফুলকি, তবে তৃতীয় রাউন্ডে ফুলকির শুলেসটা খুলে যায় এবং রোহিতের হাতে একটা পাঞ্চ খেয়ে ফুলকি নক আউট হয়ে যায়। রোহিত দ্রুত গিয়ে ফুলকিকে উঠায় এবং এই ম্যাচটা আসলে ফুলকিই জিতেছে এমনটা বলে। ম্যাচ শেষে সবাই বাড়ি যায়, তবে রুদ্র সান্যাল তার পুরাতন স্মৃতি মনে করে এবং বর্তমানে রোহিতের সাফল্য দেখে রুদ্রবাবু অস্থির হয়ে পড়ে, অফিসের ফাইল ছুঁড়ে মারে। তখন শালিনী রুদ্রের অফিসে আসে। ফুলকির পরবর্তী ম্যাচ কলকাতার বিপক্ষে ছিল। কলকাতার প্লেয়ার জিয়া শালিনীর খুবই ক্লোজ ছিল এবং পরিচিত, এজন্য রুদ্র শালিনী মিলে ফুলকির বিরুদ্ধে প্ল্যান তৈরি করছিল। এদিকে ফুলকি বাড়ি এসে চিন্তিত হয়ে পড়ে, শালিনী ম্যাডাম নিশ্চয়ই তার রোহিত স্যারকে ভালোবাসে না। কিন্তু পারমিতা ও লাবু দিদি তার পরবর্তী ম্যাচ নিয়ে ভাবতে বলে। এরই সাথে আজকের পর্ব দিয়ে এন্ড হয়ে যায়। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Thanks for watching.